আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখন সকাল দশটা বাজে আর আমি ছাদে এসেছি কিছু সবজি নিতে। আর এই যে টাটকা টাটকা সবজি কেটে নিয়ে যাচ্ছি। আজকে দুপুরে পুঁই শাক আর মাছ রান্না করা হবে। পুকুর থেকে আব্বু মাছ নিয়ে এসেছে, সেটাই রান্না করবে আম্মু। আর আজকে বেশি কিছু রান্না করা হবে না। আব্বু গাছ থেকে তাল নিয়ে এসেছিলো আর সেটা কেটেই দিয়েছে বাচ্চাদের, সেটা আর কি খাচ্ছে বাচ্চারা। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আর কি এখন একটা জায়গায় যাব, আর সেই জন্য প্রস্তুতি নিচ্ছি। মেয়েদের যাওয়া বুঝতেই পারছেন, গোছানো কত কাজ। তো যাই হোক, সবাই মিলে আর কি নির্দিষ্ট একটা টাইমে বের হওয়ার চেষ্টা করছি বাসা থেকে। চারটায় বের হবো ভেবেছিলাম, তবে গোছাতে গোছাতে সাড়ে চারটা বেজে গিয়েছিলো। তো পরিবারের সবাই মিলে একটা জায়গায় যাচ্ছি। আচ্ছা, আপনারা গেস করুন যে কোথায় যাচ্ছি। এখন এই যে পৌঁছে গিয়েছি, যেখানে আসার উদ্দেশ্য ছিল সেখানেই চলে এসেছি। আর ভিডিওটি দেখে হয়তো বুঝতে পারছেন যে কোথায় এসেছি। রূপসা ব্রিজ খুলনা শহরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সেতু, আর এটি রূপসা নদীর উপর নির্মিত, যা খুলনা ও মংলা বন্দরের মধ্যে যোগাযোগ সহজ করে। এই ব্রিজের উপর দিয়ে গাড়ি চলে। সন্ধ্যার সময় ব্রিজের পাশে দাঁড়িয়ে নদীর বাতাসে যে প্রশান্তি মেলে তা ভাষায় বোঝানো যায় না। হ্যাঁ, আজকে বিকেলে ঘুরতে গিয়ে এসেছি বিখ্যাত রূপসা ব্রিজে। প্রকৃতির হাওয়া, নদীর ঢেউ আর ব্রিজের দৃশ্য সব মিলিয়ে মনটাই ভালো হয়ে গেল।
কিছু সময় রূপসা ব্রিজের সৌন্দর্য উপভোগ করার পরে আমরা চলে গিয়েছিলাম জিরো পয়েন্টে কামরুল ভাইয়ের দোকানে। ওখানে চুইঝালের গরুর মাংসটা অসম্ভব মজা। আর সেখানে আমার বাচ্চা, আমরা সবাই আর কি খাওয়া দাওয়া করেছি। আম্মু ছিল, আমার ভাই, ভাইয়ের বউ, আমরা সবাই আর কি পরিবারে গিয়েছিলাম। তো ওখান থেকে চুইঝালের মাংস খেয়ে আসার পরে না স্বাদটা যেন ভুলতেই পারছিলাম না। তো বাড়িতে এসে পরের দিন আর কি সবাই মিলে ঠিক করলাম আজকেও আমরা চুইঝালের গরুর মাংস রান্না করব, দেখি কেমন হয়, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। জানি হয়তো ওনাদের মতো হবে না, কারণ ওনারা অনেক মাংস একসঙ্গে রান্না করেছেন, তবে চেষ্টা করেছি আর কি সেইভাবে রান্না করার। তো এটাও কিন্তু খেতে মজার ছিল। আর আমার আম্মুর হাতে চুইঝালের মাংস কিন্তু খুবই মজার। গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে এই যে তুলে দিয়েছি কড়াইতে। আর এখানে তিন কেজি পরিমাণ গরুর মাংস আছে। আর আম্মু এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, এখন লবণ দিচ্ছে, এবার পরিমাণ মতো হলুদ আর সাদা। এখানে সয়াবিন তেল এবং সরিষার তেল দুটো মিক্সড করে রান্না করবে। আর কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এবার আস্ত কিছু দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে। আর চুইঝালের গরুর মাংস যেহেতু চুইঝাল তো লাগবেই, তো এক সাইডে আম্মু আদা রসুন বাটা নিচ্ছিল, সঙ্গে জিরাও দিয়ে নিয়েছে, বেটে নিয়েছে। আর সেটা গরুর মাংস দিয়ে দিয়েছি। আর এখন চুলার তাপ মিডিয়াম টু লো হিটে রেখে আর কি গরুর মাংসের ভিতরে এখন শুকনা মরিচও দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর এখান থেকে যে পানিটা আর কি ছাড়বে সেটা দিয়ে আর কি মাংসটা সিদ্ধ হবে, তো সেজন্য ধীরে ধীরে আর কি মাংসটাকে রান্না করতে হবে। তো এর ভিতরে আস্ত কিছু রসুনও দিয়ে দিয়েছিল। আর এরপরে যে ভেজে রাখা গুঁড়া মশলা সেটা আর কি পরে এক ফাঁকে রান্নার মাঝে দিয়ে দিচ্ছিল। এখানে গুঁড়া মশলার জন্য আর কি তৈরি করা হয়েছে, এখানে দেওয়া আছে ধনে, জিরা আর দারচিনি, এলাচ, লবঙ্গ, আর দেওয়া হয়েছে জয়ফল। আর শুধু যে চুইঝালে গরুর মাংস খেয়েছে তা কিন্তু না, এখানে টাকি মাছ ভর্তা আর এই যে মাছ ভাজি করা হয়েছে, আর সালাদের জন্য এই যে খিরাই, লেবু আর এই যে সিদ্ধ চালের ভাত। যেহেতু চুইঝালের গরুর মাংসের সঙ্গে এই ভাতগুলো আর কি খেতে মজা লাগে। আর এই যে মাংসটা রান্না হয়ে গেছে, আর দেখতে এত সুন্দর হয়েছে, আর খেতেও অসম্ভব মজা ছিল। যে ভেজে রাখা গুঁড়া মশলার বাকি অর্ধেকটুকু দিয়ে দিয়েছে, আর মাংসের ঘ্রাণে পুরো বাসা তো মোমো করছিল।
আমরা যখন
রেস্টুরেন্টে খেয়েছিলাম, সেটা ছিল প্রফেশনাল বাবুর্চি রান্না করেছিল, তাদেরটা সত্যিই মজার। আর এইখানে যে রান্না হয়েছে সেটা কিন্তু অনেক মজার ছিল খাবারটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।